মদ খেয়ে এক নেতা রাস্তায় মাতলামি করে বেড়াচ্ছে, পুলিশে ধরলো, ধরে আদালতে নিয়ে গেল। আদালতে বিচারক তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি মদ খান? সুচতুর রাজনীতিবিদ বিচারককে জিজ্ঞাসা করলেন, স্যার এটা প্রশ্ন না নিমন্ত্রণ? এক লোক রাজনীতিবিদের কাছে গিয়ে বলল, স্যার আমি একজন সৎ এবং দক্ষ রাজনীতিবিদ হতে চাই, আপনার কাছে দীক্ষা নিতে চাই। রাজনীতিবিদ বললেন যে প্রথম পরীক্ষায় তুমি পাশ করে গেছো। বলে স্যার কেমন কি? মানে না, মানে মিথ্যাটা তুমি ভালোভাবেই রপ্ত করতে পেরেছো, তোমাকে দিয়েই রাজনীতি হবে। বলে স্যার তাহলে আমাকে দীক্ষা দেবেন না? বলে হ্যাঁ দীক্ষা দেব, চলো আজকে তোমার প্রথম লেসনটা আমি নিই। এই বলেই তাকে একটা তিনতলা ঘরের ছাদের উপরে উঠিয়ে বললেন, এখান থেকে লাফ দাও। বলে স্যার আমি তিনতলা থেকে লাফ দেবো, হাত পা ভেঙে যাবে তো। আরে আমি বলছি তুমি লাফ দাও। তো স্যার আমার হাত পা ভেঙে যাবে। কিচ্ছু হবে না, আমি বলছি তুমি লাফ দাও। ছেলেটা লাফ দিল এবং যথারীতি হাত পা ভেঙে গেল। তখন নেতাকে জিজ্ঞাসা করলো, স্যার আমি তো বলছিলাম আমার হাত পা ভেঙে যাবে, তারপরেও আপনি আমাকে কেন লাফ দিতে বললেন? বলে এটাই তোমার প্রথম লেসন, রাজনীতিবিদদের কখনো বিশ্বাস করবে না। এক রাজনীতিবিদ প্রতিদিন মদ খেতে যায় এবং মদ খেতে গেলে তার দলের প্রধান নেতার ছবি সামনে রাখে। এই দেখতে দেখতে একদিনকে এই বারের ওয়েটার জিজ্ঞাসা করলো, স্যার এই লোক তো খুব জঘন্য টাইপের খারাপ, আপনি এর ছবি সামনে রেখে মদ খান কেন? কয় আরে তুমি বিষয়টা বুঝবে না, মদ খেতে খেতে আমার নেতাকে যখন আমার ফেরেশতার মতো মনে হয় তখন মনে হয় আমার মাতলামি শুরু হয়েছে। এক লোক ভোটে দাঁড়িয়েছে, ভোটে দাঁড়ানোর পরে ভোট পেয়েছে 301টা। আর একজন জিজ্ঞাসা করলো যে ভাই আপনি তো জানেন যে তার বিরুদ্ধে ইলেকশন করে কখনো কেউ জিততে পারে না, আপনি হুদাই কেন টাকা পয়সা খরচ করে তার বিরুদ্ধে ইলেকশন করতে গেলেন, জানেন তো জিততে পারবেন না। আরে আমি তো জেতার জন্য ইলেকশনে দাঁড়াই নাই, আমি ইলেকশনে দাঁড়িয়েছিলাম এটা দেখার জন্য যে এই অঞ্চলে কতজন বোকা লোক আছে। ঠিক একইভাবে আর এক লোক ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন করেছে, করে ভোট পেয়েছে 2টা। এই শুনে তার বউ বটি নিয়ে তাকে তাড়া করছে কাটার জন্য। লোকজন তাড়াতাড়ি করে মহিলাকে থামালো, থামানোর পরে জিজ্ঞাসা করলো, ভাবি কি ব্যাপার আপনি এরকম করে ওনাকে তাড়ছেন কেন? আরে আরে উনি 2 ভোট পাইছে। 2 ভোট পাইছে ঠিকই তো আছে, এক ভোট আপনার আর এক ভোট তার নিজের। বলে আরে না, আমি তারে ভোট দিই নাই, আমি শুধু জানতে চাই যে কোন মহিলা তারে ভোট দিছে। বুঝছেন তো, ব্যক্তিগত চরিত্র নিয়ে আমি আর টানাটানি না করি। ইয়াহিয়া খান যখনই চুল কাটাতে যেতেন তখনই তার নাপিত তাকে জিজ্ঞাসা করত, স্যার ইলেকশন কবে? ইয়াহিয়া খান গম্ভীর হয়ে বসে থাকতেন। এই কিছুদিন যাওয়ার পরে নাপিতের অ্যাসিস্ট্যান্ট একদিনকে জিজ্ঞাসা করলো, আরে ওস্তাদ আপনি প্রত্যেকদিন স্যারের ইলেকশনের কথা জিজ্ঞাসা করেন, স্যার তো কোনো কথা কয় না, তা হুদাই আপনি জিজ্ঞাসা করেন কেন? আরে তুই এটা বুঝবি না, ইলেকশনের কথা জিজ্ঞাসা করলে ওনার চুল খাড়া হয়ে ওঠে, আমার কাটতে খুব সুবিধা হয়।
এক দেশের এক নেতা জনসভায় বক্তৃতা শুরু করলেন, আপনাদের যত সমস্যা আছে আমি সব সমাধান করে দেব, আপনাদের কি লাগবে আমাকে বলেন, আমি সব কিছু করে দেব। আজ থেকে আপনারা জানবেন আমি হলাম আপনাদের জাতির পিতা, বলেন আপনারা কি চান। লোকজন সমস্বরে বলে উঠল, আমরা পিতৃহারা হতে চাই। এক লোক চীনে গেছে দাঁত উঠাতে, ডাক্তারকে জিজ্ঞাসা করলো দাঁত উঠানোর বিল কত? চাইনিজ ডাক্তার বলল 500 টাকা। বলে আরে বলেন কি, বলেন কি, আমার দেশে 50 টাকা দিয়ে দাঁত উঠানো যায় আর আপনি চান 500 টাকা। বলে হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু আমার দেশে আমি দাঁত উঠাবো আপনার কানের মধ্যে দিয়ে। কানের মধ্যে দিয়ে কেন দাঁত উঠাবেন? আমার দেশে মুখ খোলা নিষেধ। ভাই, চারিদিকের পরিস্থিতি খুব খারাপ, মুখ খোলা নিষেধ। আমি আজকের মতো মুখ বন্ধ করলাম। ধন্যবাদ।